হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আমাদের বিল্ডিংয়ের কয়েক ভাবিরা মিলে, ফ্যামিলি মিলে আমরা একটা নতুন বছরের একটা অনুষ্ঠান করছি, ছোটোখাটো একটা প্রোগ্রাম করছি হঠাৎ করে। তো এখানে হচ্ছে আমি আলু বোখারার চাটনি করছি, তারপর এখানে আমি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এই যে ষাট পিস রোস্ট রান্না হবে, মোট ষাট জনের খাবার হবে, এক একজন এক একটা নিয়েছি। অল্প স্বল্প আয়োজন আমরা করেছি, এক রাতের মধ্যে হুট করে প্রোগ্রাম করা ভাবিরা মিলে। তো এখানে আমি রোস্টের জন্য লবণ আর মরিচ গুঁড়ো মেখে নিচ্ছি, এটাকে ফ্রাই করব। তা আমার ভাগে দায়িত্বে ছিল হচ্ছে রোস্ট আর হচ্ছে আলু বোখারার চাটনি। আর অন্য এক ভাবি নিয়েছে পোলাও, প্রায় নয় কেজি পোলাও রান্না করা হবে। তা একজন ডিম, আর একজন হচ্ছে সালাদের দায়িত্ব নিয়েছে, আরেকজন হচ্ছে পায়েসের দায়িত্ব নিয়েছে, পায়েস আর চায়ের। তো এই তো সবাই মিলেমিশে কাজটা করে নিয়েছি। প্রথমে প্ল্যান ছিল যে ছাদে গিয়ে একটা চুলা, ইট দিয়ে একটা চুলা বানাবো, তারপর রান্না করব। কিন্তু গত দুদিন ধরে বাহিরে কিন্তু বেশ ঠান্ডা বাতাস বইছিল, তো ওখানে আসলে করা সম্ভব না, তার চাইতে বরং যার যার বাসায় রান্নাটা করি। তো এই তো, তা আমার সাথে কিন্তু আর দুই ভাবি এসে আমাকে সঙ্গ দিচ্ছিল। পাশে টুল নিয়ে ওনাকে বসিয়ে রেখেছি যে আপনি বসে থাকুন, আমি বকবক করি আপনার সাথে, ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে। একা একা রান্না করতে আসলে ঝামেলাই লাগছিল, ভালো লাগছিল না, তাই কথার সাথে সাথে রান্নাটাও শেষ হয়ে যাবে। তো এই তো আমি ওখানে চিকেন ভাজতে ভাজতে ভাবিকে বললাম যে আপনি বেরেস্তা, দুধ পাউডার আর চিনিটা কীভাবে করে আমাকে মিশিয়ে দিন। তো এখানে আমি অল্প পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, কারণ আমি বেশ খানিক বেরেস্তা দেব, তাই পেঁয়াজটা আমি এই পর্যায়ে অল্প দিয়েছি। তো অনেক যেহেতু পেঁয়াজ কাটা হয়েছে, তো আমি ফুড প্রসেসরে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তো এক ভাবি তার হেল্পিং হ্যান্ডকে দিয়ে মুরগিটা ধুয়ে দিয়েছিল এবং পেঁয়াজটা ছুলে দিয়েছিল, বাকিটা আমার কাছে। তো এই তো ফুড প্রসেসরে আমি পেঁয়াজ কেটেছি, একদম ঝামেলা হয়নি। তো এখানে আমি দিয়েছি হচ্ছে বাদাম বাটা দু রকমের, তারপর পোস্ত বাটা, কিশমিশ বাটা দিয়ে ভালোভাবে মশলার সাথে অর্থাৎ পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এই যে টক দই দিয়ে দিলাম। তো সম্পূর্ণ রান্নাটা আমি শেয়ার করতে পারছিলাম না, কারণ ঝামেলা লাগছিল, একবার মোবাইলটা এইভাবে এই পাশে আনো আর একবার ওই পাশে আনো। কিছু কিছু ক্লিপস এখানে বাদ পড়ে গিয়েছে। রোস্টের মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষেছি, প্রায় ঘন্টাখানেকের আধা হবে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো দুই হাঁড়িতে রান্না করব, যেহেতু ষাট পিস, একটাতে করলে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, তাই এখানে আমি এটাতে বিশ পিস দিব, বাকিটা আরেকটা হাঁড়িতে দিয়ে দিব। তো পাশের মশলাটা কষতে কষতে এখানে আমি আরেক হাঁড়ি মশলা কষিয়ে নিয়েছি, আর আমার আলু বোখারা চাটনিটা বানানো হয়ে গিয়েছে। তো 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 এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপরে লিকুইড দুধ দিয়ে এটাকে রান্না করে নেব। রোস্ট হতে খুব একটা বেশি সময় লাগে না। তো কালকে আপনারা কি কি করেছেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্ট পেতে পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমরা তো কালকে বেশ আনন্দই করেছি, তবে আমার দুই ছেলে মেয়ে ছিল না, ওরা ওর বড়াব্বুর বাসায় গিয়েছে কাজিনদের সাথে একসাথে আনন্দ করবে বলে। আর এটা হচ্ছে একদম শেষ পর্যায়ে আমি কিন্তু দুই হাঁড়িতে আলাদা আলাদা করেছি, পরে যখন রান্না হয়েছে সবগুলো আমি কিন্তু এক হাঁড়িতে নিয়ে এসেছি। এই যে এখানে সম্পূর্ণ ষাট পিস চিকেন রোস্ট আছে। তো এই তো আরেকভাবেই এই যেখানে নিয়ে এসেছে পায়েস, সুন্দর করে নিয়ে এসেছে না। তো এই তো সবাই কিন্তু একে একে চলে আসতে শুরু করেছে। এই যে টেবিলে কাপড়টা দিয়ে আমি পায়েসটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, বাচ্চারা এখান থেকে নিয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে পরেই একসাথে সবাই মিলে খাবো। এইখানে কিছু ভাবে আছে, আমরা সামনাসামনি দুই বাসা মিলেই আয়োজনটা করেছি, বসার আয়োজনটা। আমার বাসায় মহিলারা বসেছে, বাচ্চারা, আর ওর পাশের বাসায় ভাইরা বসেছে। এদিকে এভাবেই, যে এটা হচ্ছে আমাদের পায়েস ভাবি, উনি কিন্তু এটা রান্না করে এনেছিল। তো উনি এখানে সালাদটা মিক্স করছিল। তাই আমরা হাসি ঠাট্টা করছিলাম, কেউ সালাদ ভাবি, কেউ পায়েস ভাবি, কেউ ডিম ভাবি, এভাবে করে এক একজন এক এক রকম হাসি ঠাট্টা করছিলাম। প্রথমে খাওয়ার কথা ছিল ছাদে, কিন্তু ওই যে ছাদের যে বাতাস, তার চাইতে বরং এখানেই বসি। এখানে আমরা হাঁড়িগুলো সব নিয়ে এসেছি, অল্প আয়োজন করেছি। সবজিটা একটা সবজি ছিল, তো সবজি ভাবি, এভাবে করে আমরা দুষ্টুমি করছিলাম, পোলাও ভাবি। তো এখন পুরুষদেরকে আর ভাইদেরকে ওই পাশে খাবার দিয়ে দিয়েছি, ওখান থেকে ওরা নিচ্ছে। আর এখানে বাচ্চা পাটি, তারপরে যার যার মতো করে সব ভাবিরা আস্তে আস্তে করে নিয়ে নিয়েছি, একদম নিজেদের মতো করে। এই যে পাশে বাসায় এখানে ভাইরা বসেছে। তো গতবার কিন্তু আমি আমার একটা রিসোর্টে গিয়েছিলাম, তো ওই ভাবিরা সবাই এখানে আছে। এটা হচ্ছে আমার বাসা, ওটা হচ্ছে পাশের বাসা, দুটো দরজায় খোলা আছে।
উনি আমাকে ভিডিও করছে, আমি ওনাকে ভিডিও করছি, এটা নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলাম। এই যে ভাইরা বসে এখানে খাচ্ছিল। আমাদের তো বেশ ভালো একটা সময় কাটিয়েছি আমরা কালকে, প্রায় বারোটা পর্যন্ত আমরা বেশ আড্ডা দিয়েছি, খুবই ভালো হয়েছে। তো আজকের আমার ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।